বাড়িতে চিকেনের কোনো আইটেম হলে লাঞ্চ হোক কিংবা ডিনার, দুটোই খুব ভালো জমে যাবে। আজকে আমি চিকেনের একটু অন্য আইটেম বানাবো, murgh kalimirch বা black pepper chicken. তাহলে চলুন শুরু করা যাক চিকেনের এই রেসিপিটা। সবার প্রথমে আমি এখানে ৫০০ গ্রাম উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা প্রথমে ম্যারিনেট করব আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়ে। শুধু আদা রসুনের পেস্ট হলে ২ চামচ মতন লাগবে। ৪ থেকে ৫টা কাঁচা লঙ্কা অ্যাড করায় এই পেস্টটা ৩ চামচ মতন হয়েছে। এরপর ছোটো চামচের ১.৫ চামচ মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, সঙ্গে ১ চামচ নুন আর ২ চামচ সাদা তেল দিয়ে দেবো। এরপর সব উপকরণ দিয়ে চিকেনটা ভালো করে মাখিয়ে নেবো। আর মাখানো হয়ে গেলে চিকেনটা ১ ঘন্টার মতন ম্যারিনেট করতে রেখে দেবো। হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ ধরে ম্যারিনেট করতে পারেন। চিকেনের এই রেসিপিটা সাদা তেলে বা রিফাইন অয়েলে ভালো হবে। হাফ কাপ মতন তেলে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি দিয়ে ফোড়ন দিয়ে দেবো। সঙ্গে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে ৮ থেকে ১০ সেকেন্ড মতন নাড়াচাড়া করার পর যখন গরম মশলার একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে আগে সেদ্ধ করে নিয়ে তারপরে পেস্ট করা হয়েছে, আর পেস্ট করার সময় স্বাদ মতন নুন দেওয়া আছে। পেঁয়াজের সাথে নুন দিয়ে বাটলে বাটাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বা মিক্সিতে পেস্ট করলেও পেস্টটা কিন্তু খুব স্মুথ হয়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেবো। আর পেঁয়াজের কালারটা যখন ঠিক এই রকম হবে, ম্যারিনেট করা চিকেনটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। চিকেনের এই রান্নায় কিন্তু কোনো রকম আমি হলুদ বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। black pepper চিকেনের রঙটা একটু সাদাটেই হয়। মিডিয়াম ফ্লেমে ৪ থেকে ৫ মিনিটের মতন চিকেনটা একটু ভালো করে কষে নেব। যেহেতু চিকেনের সঙ্গে সমস্ত মশলা উপকরণ মেশানো আছে, তাই এই স্টেজে চিকেনটা একটু ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ একটু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষে নিতে হবে। কষানো হয়ে গেলে ৭ থেকে ৮ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার ফলে চিকেন থেকে এক্সট্রা অয়েল আর জলটা বেরিয়ে এসেছে। এই রান্নায় যেহেতু আমি কোনো জল ব্যবহার করব না, তাই আমি এরকম নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা রান্না করব। আবারও একবার চিকেনটা এরকম নেড়ে চেড়ে নেবো এবং আরও ৫ মিনিটের মতন চিকেনটা ঢাকা দিয়ে দেবো।
এই ঢাকা দিয়ে দিয়ে রান্না করার ফলে চিকেন থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আর এই চিকেনটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। এখানে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস এবার মেশাবো। 2 চামচ টক দই আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম এই সময় লোতে রাখতে হবে, নাহলে যেহেতু দই আছে দইটা ফেটে যেতে পারে। সব কিছু ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেবো। আর আগেই বলেছি যেহেতু চিকেনটা প্রায় হয়ে এসেছে, এই সব কিছু ভালো করে চিকেনের সাথে মেশানোর জন্য আরও 5 মিনিটের মতন চিকেনটা একটু ঢাকা দিয়ে দেবো। আপনারা যদি একটু বেশি গ্রেভি খেতে চান তাহলে এই স্টেজেই একটু জল দিয়ে দেবেন। আর জলটা অবশ্যই একটু গরম দেবেন, নাহলে মাংস সেদ্ধটা কিন্তু একটু দেরি হতে পারে। সব সময় চিকেন কষা বা চিকেনের ঝোল না খেয়ে এই প্রসেসে একবার বাড়িতে চিকেন অবশ্যই রান্না করে দেখবেন, দেখবেন দারুণ খেতে হয়েছে। murgh kalimirch বা black pepper chicken কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এরপর এখানে একটু আমি ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। যদি ক্রিম অ্যাভেলেবেল না থাকে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর গার্নিশ আর ফ্লেভারের জন্য এখানে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ধনেপাতা কুচিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিলেই চিকেনটা কিন্তু একদম রেডি। রুটি কিংবা পরোটার সাথে দারুণ যাবে এই আইটেমটা, তবে ভাতের সাথেও কিন্তু খাওয়া যায়। চিকেনের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।